Dhakai Katla, এটা বাংলাদেশের ঢাকা জেলার একটা রেসিপি। কাতলা মাছের এই রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে লাগে জাস্ট ফাটাফাটি। থালাটা দেখেই আমার যেন আবারও জিভে জল এসে গেল। চলো এই সুন্দর মাছের রেসিপিটার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। একটা প্যান বসিয়ে নাও, গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ রেখো। প্যানের মধ্যে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দাও। এবার মাছের কাঁচা পিসগুলো দিয়ে দিতে হবে। যেরকম মাছ দেবে সেরকম পরিমাণেই তেল দিতে হবে। মাছের পিস দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি মোটামুটি বড় সাইজের তিনটে পেঁয়াজ বেটে নিয়েছি। গ্রেভির যতটা প্রয়োজন হবে সেরকমই দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। পরিমাণগুলো তোমরা নিজেরা একটু বুঝে দিয়ে নিও। আর এই রান্নাটা করতে একদমই সময় লাগে না, গ্যাসে বসিয়ে দিয়ে যা ইচ্ছা কাজ করতে পারো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মাছটায় লবণ মাখিয়ে রাখিনি, তাই বেশ পরিমাণ মতোই অনেকটা লবণ দিতে হবে। আর দিয়ে দেব দু চার দানা চিনি আর বেশ খানিকটা টমেটো। এখানে আমি দুটো ছোট সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। এবার খুব ভালো মতো করে এই সমস্ত উপকরণ দিয়ে এই মাছগুলোকে মেখে নেব। কাঁচা মাছ রান্না হচ্ছে, তাই খুব ভালো মতো করে মেখে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এবার জ্বালিয়ে দাও। একটু একটু ফুটতে শুরু করলে এবার খুব সাবধানে মাছটাকে একবারে উল্টে দাও। কাঁচা মাছ যেহেতু খুব সাবধানে ওটা উল্টে দিতে হবে। এবার সমস্ত মশলাগুলোকে এক জায়গায় জড়ো করে গ্যাসের ফ্লেম একদম লোতে দিয়ে একটা ঢাকনা দিয়ে বসিয়ে রাখো। এই মাছটা রান্না হতে মিনিট চল্লিশ সময় লাগবে। মাঝে মাঝে শুধু একটু নেড়ে চেড়ে দিতে হবে, মানে মাছের পিসগুলোকে উল্টে দিতে হবে। এছাড়া আর কোনো কাজই নেই এই মাছটা রান্না করতে। দেখো আবারও একটু উল্টে দিলাম মিনিট দশেক বাদে। যেহেতু গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে, সুতরাং লেগে যাওয়ার সম্ভাবনা খুব একটা নেই। এবার এতে বেশ কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। নিজেদের পছন্দ অনুযায়ী ঝালটা দিলে খুব ভালো লাগবে খেতে। এই মাছটা একটু ঝালঝালই বেশি ভালো লাগে। এবার আরও মিনিট কুড়ি এটাকে রান্না করে নেব, মাঝে মাঝে একটু করে।
মাঝে মাঝে শুধু ঢাকনা খুলে একটু মাছের পিসগুলো উল্টে পাল্টে দিতে হবে। এবার কুড়ি মিনিট বাদে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মোট চল্লিশ মিনিট আমার লাগলো এই মাছটা রান্না করতে। দেখেই বুঝতে পারছো এটা কতটা টেস্টি হবে। এবার বেশ কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম কমিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক। তারপর গরম ভাত থালায় বেড়ে নিয়ে এবার এই মাছটা আমি সার্ভ করে দেব। Dhakai Katla র এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটা like, share এবং সাবস্ক্রাইব করো।
Thank you friends.
ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো।